আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ছাদে আসছি। আজকে আমাদের এই বছরের প্রথম টস। তো এই যে এই বক্সে এখন সবগুলো কবুতরকে নিব। তো আজকে আমাদের এখান থেকে ইয়ার ডিস্টেন্স 1 কিলোর মতো হবে, দূরত্ব বেশি না, যেহেতু প্রথম টস তাই একদম অল্প দূরত্ব থেকেই ছাড়বো, এরপর আস্তে আস্তে বাড়াবো দূরত্ব। তো এই যে এখন ধাপড়ির পর্দা খুলবো, এরপর কবুতরগুলোকে বক্সে ঢুকাবো। ধাপড়ির পর্দা খোলা শেষ। এখন এই যে আমাদের রেসার কবুতরগুলোকে সবাইকে ঢুকাবো, সাথে ওই যে আমাদের একটা গিরিবাজ কবুতরকেও দিব। এই যে রে, দেখি বাড়িতে আসে কিনা। তো ভিউয়ার্স, কবুতরগুলাকে টস বক্সে ভরা শেষ। এই যে সবাই মারামারি করতেছে। এই যে এখন যাব কবুতর ছাড়তে, দোয়া করবেন সবাই। যেমন ছটফট করতেছে, প্রথমবার বক্সে রাখছি তো এই কারণে ভয় পেতেছে।
কোন জায়গায় উড়াতে আপনাকে? হ্যাঁ ভাই,
বাসায়
কোন জায়গায় কামারপাড়া না?
উত্তরা।